স্বাভাবিক হতে শুরু করেছে সরকারি বেসরকারি প্রতিষ্ঠান সহ স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয়ের কার্যক্রম। হলগুলোতে ফিরছে শিক্ষার্থীরা। এদিকে যানবাহন চলাচল সহ সার্বিক পরিস্থিতি স্বাভাবিক হওয়ায় স্বস্তিতে নগরবাসী। মোহাম্মদ কবিরের রিপোর্ট।
এ যেন চিরচেনা ঢাকা মহানগরের নতুন রূপ। নগরীতে আজ নেই কোনো হট্টগোল বা ট্রাফিক জ্যাম। স্বাভাবিক নিয়মে শুরু হয়েছে অফিসের কাজকর্ম। অনায়াসে বিভিন্ন গন্তব্যে স্বস্তিতে চলাচল করছেন নগরবাসী।
কারণ তো ওই রকম আতঙ্ক কাজ করে না যে এতদিন যে অস্বস্তিতে ছিলাম আমরা।
স্বাধীনভাবে কথা বলতে চাচ্ছে, আমার মনের ভাব যাই আছে, আমি যে পক্ষেরই হই না কেন, আমার যে বলার যে ইয়েটা, মনে হয় যে 15 বছর পরে আজকে আমরা ফিরে পেলাম।
এদিকে বন্ধ থাকা স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয় খুলে দেয়ায় হলে ফিরতে পেরে যেন মুক্তির নিঃশ্বাস নিচ্ছেন তারা।
অনেক শিক্ষার্থী ইতিমধ্যে হলে চলে আসছে, এখন সবাই ফ্রি, আমরা মুক্ত বাতাসে নিঃশ্বাস নিতে পারছি।
আমরা একেবারে ফিল ফ্রি, একেবারে মুক্ত, স্বাধীন, এমনই মনে হইতেছে। মানে আসলে ক্যাম্পাসে নিজেদের যে একটা স্বকীয়তা, এটা এখন আসলে বোঝা যাইতেছে যে নিজেরা আসলে ক্যাম্পাসের ছাত্র।
বুকের ওপর থেকে যদি একটা পাথর সরে যায়, একটা মুক্ত চিন্তার যে সুযোগ, স্বাধীনভাবে থাকার যে সুযোগ, আসলে কল্পনা করা যায় না। আমরা হয়তো হলে ওঠার শুরুতে কখনো কল্পনা করতে স্বপ্নে হয়তো আমরা গণরুমে কখনো স্বপ্নেও দেখি নাই যে আমরা হচ্ছে এরকম একটা পরিবেশে ফিরে আসতে পারবো।
দেশ ও জাতির শান্তি অটুট রাখতে সবাইকে সজাগ থাকার আহ্বান তাদের। মোহাম্মদ কবির, Ekushey television, ঢাকা।